নমস্কার, জয় মাতারা। আমি অ্যাস্ট্রো হিমাংশু ভাগ্যের দোয়া থেকে আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা। আজ আমি যে প্রেডিকশানটি করতে চলেছি সেটি হচ্ছে সম্পূর্ণ মহিলাদের জন্য। যেসব মহিলাদের এই কনিষ্ঠা আঙুলে যাদের তিল থাকে, এই এইটা হচ্ছে কনিষ্ঠা আঙুল, এই কনিষ্ঠা আঙুলের যে কোনো পোর্শান হয়তো এখানেও থাকতে পারে বা হয়তো এখানেও থাকতে পারে, মোটামুটি কনিষ্ঠা আঙুলের যে কোনো একটা জায়গায় যাদের কালো তিল থাকে, সেই কালো তিল লাইফে কি সাইন নির্দেশ করে সেটি আমি এখন বলবো। এদের প্রথম জীবনে খুব স্ট্রাগল থাকে, এদের জীবনে মানে চলার পথটা খুব চড়াই উতরাইয়ের মধ্যে দিয়ে যেতে হয়, আপস অ্যান্ড ডাউনের মধ্যে। এদের জীবনে ঘাত প্রতিঘাত সহ্য করতে হয়, মানুষের কাছে এরা অনেক কষ্ট দুঃখ পেয়ে থাকে, মানুষের কাছে এরা অনেক সময় হিমোলেট হয়। এদের যোগ্যতা অনুযায়ী এরা সেই সম্মানটা, সেই ভালোবাসাটা এরা অনেক সময় পেয়ে ওঠে না, কিন্তু এদের মানসিক দৃঢ়তা মানে অসীম, মানে এদের মানসিক শক্তিটা, পরাক্রম ভাবটা, মানে পরাক্রম যে মনের মধ্যে যে উদ্যম, হ্যাঁ, এদের মধ্যে সেই শক্তিটা আছে। এরা কোনো কিছুতে হার মানতে জানে না। এরা যতই দুঃখ কষ্ট আসুক না কেন, এরা জীবনে মানে কখনোই থেমে থাকে না, এরা লড়াই করতে পারে। এরা শত দুঃখ কষ্ট আঘাত যাই আসুক না কেন, সব দুঃখ কষ্টের বিরুদ্ধে এরা সংগ্রাম লড়াই করে এরা টিকে থাকতে পারে। কিন্তু দেখা যায় এরা একটা সময় এদের জীবনের স্টেবিলিটি এরা ফিরে পায়, এরা জীবনে দাঁড়াতে পারে, এরা পরবর্তী সময় প্রচুর অর্থ উপার্জনও করতে পারে। মিলিয়ে দেখুন এই প্রেডিকশানটি কতটা ম্যাচ করছে। নমস্কার, জয় মাতারা।